আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু ঈদ স্পেশাল খুব গর্জিয়াস কিছু ড্রেস দেখানো আপনাদের জন্য নিয়ে এলাম তাঁতকুঠির শপে। তো তাঁতকুঠির শপে আপনারা জানেন যে এক্সক্লুসিভ কিছু ড্রেস আপনারা পাবেন, অনেক অনেক দারুণ দারুণ ড্রেস যেগুলো আর কি ঈদের জন্য স্পেশাল আনকমন কিছু ড্রেস কিন্তু এখানে এসেছে। তো সেইগুলো আমরা পার্টি ওয়ার কিছু ড্রেসই আমরা আপনাদেরকে দেখাবো। তো আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আনকমন, যেগুলো সচরাচর সব জায়গাতেই পাওয়া যায় না। এটা হচ্ছে আপনার শপের অ্যাড্রেসটা দুই বাই ছত্রিশ সাঁইত্রিশ, সেকেন্ড ফ্লোরে চলে আসবেন সরাসরি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আর এখানে কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, তিনোটা নাম্বার কিন্তু এই দুইটা যে কোনো একটিতে ফোন দিতে পারেন। তো আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু এক্সক্লুসিভ সব থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো সরাসরি ভিজিট করতে হবে ভাইয়াদের শপটিতে, তাহলে কিন্তু পছন্দের মতো সব ধরনের ড্রেস পেয়ে যাবেন। তো যেটা দেখাচ্ছি সেটা কিন্তু পার্টি ওয়ার বা ঈদ স্পেশাল ড্রেস, আমরা দিল্লি বুটিক্সের কিছু ড্রেস দেখাচ্ছি। তো দেখাচ্ছি, এটা হচ্ছে আপনারা যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন অথবা শপে চলে আসতে পারবেন। এই যে দেখুন, তো একদম সফটের মধ্যে, হ্যাঁ খুব সফটের মধ্যে। এই যে দেখুন সুন্দর করে পার্ল ড্রেস সেটিং করা আছে, আর সুতা দিয়ে খুব নিখুঁতভাবে সুন্দর করে কাজ করা আছে। আর স্লিভস যেটা দেখলে কিন্তু আসলে মাথা নষ্ট করা ড্রেস আসলে। দেখুন কালারটাও যেমন হালকা একটা কালারের মধ্যে রয়েছে। আর এই যে দেখুন হাতাটা কি গর্জিয়াস। এই ধরনের ড্রেসগুলো কিন্তু সচরাচর সব জায়গাতেই উঠানো হয় না, কারণ অনেক সুন্দর আর একটু হাই রেঞ্জি হয়। এই যে দেখুন হাতাটাই কিন্তু খুবই দারুণ। তো এটা হচ্ছে পুরাটার ফ্রন্ট সাইড আছে। গলার অংশটা একটু ভাইয়া দেখে না, এই যে গলাটা দেখুন অনেক বেশি সুন্দর একটা ড্রেস।
এই
আচ্ছা, তো এটা ফ্রি সাইজের হবে, তো যে কেউ আপনারা বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, ব্যাগটা দেখাই দেন ভাইয়া।
ব্যাগটা হচ্ছে পিওর জর্জেটের উপরে আপনার এক কালার।
পিওর একদম সফট জর্জেট যেটা বলে, যে আমি একটু দেখাই, এটা একদম সফট জর্জেট। হ্যাঁ, সফট জর্জেটের মধ্যে এক কালারের হবে। আচ্ছা, তো এই ড্রেসটা সালোয়ার এবং ওড়নাটা আমরা দেখিয়ে দিব। খুবই সুন্দর একটা ড্রেস।
এটা হচ্ছে আপনার ইনার সেমিজের কাপড়,
আচ্ছা, এটা হচ্ছে ম্যাচিং হচ্ছে ইনার থাকবে, এই যে সফটের মধ্যে, কিন্তু যেহেতু গরমের সময় একদম সফটের মধ্যে পাচ্ছি,
এটা হচ্ছে সালোয়ার। আর এটা হচ্ছে আপনার এক কালারের উপরে আপনার পিওরের ওড়না দেওয়া আছে। যেহেতু পুরো বডিটাই যেহেতু কাজ করা, সেক্ষেত্রে আপনার ওড়নাটা আসছে আপনার সিম্পল।
পিওরের ওড়না পাচ্ছি। খুবই দারুণ একটা ড্রেস দেখিয়ে দিলাম। তো এই ড্রেসটার প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা অনলি চার হাজার পাঁচশো টাকা পড়বে।
চার হাজার পাঁচশো টাকা। এই ড্রেস অনুযায়ী কিন্তু প্রাইসটা কিন্তু অনেক কম। আপনার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর দিল্লি বুটিক্সের যে ইন্ডিয়ান অরিজিনাল ড্রেসগুলো হয় সেগুলো কিন্তু দেখলেই মানে খুবই বেশি ভালো লাগে। তো এটার মধ্যে কালার আছে তিনটা, কালার তিনটাই দেখিয়ে দিব আপনাদেরকে।
তো এটা হচ্ছে অ্যাশ।
এই ড্রেসগুলো অ্যাভেলেবেল না, খুব সীমিত সংখ্যক আছে, যারা নেবেন।
হ্যাঁ, আর এগুলো কিন্তু স্টকে খুব বেশি নাই, আপনারা যারা নিবেন তারা অতি দ্রুত ভাইয়াদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আর এই অ্যাশটা তো সবার পছন্দের একটা কালার, তিনটা কালারই কিন্তু সবারই পছন্দের কালার আসলে। তো এটা দেখুন সেম টু সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা খুবই ভালো লাগছে, এরকম একটা গর্জিয়াস ড্রেস হলে কিন্তু ঈদটা কিন্তু অনেক বেশি ভালো যাবে। এই যে দেখুন পুরোটাই আমি দেখিয়ে দিচ্ছি। আর অল ওভার কিন্তু এই যে এভাবে কিন্তু সুতা দিয়ে সিকোয়েন্স করা আছে অল ওভার। আর হাতা আর গলার অংশ আরো বেশি সুন্দর। এই যে ওকে
এটাও সেম, আপনার স্যামিজের কাপড়, সালোয়ারের কাপড় সেম হবে, প্রত্যেকটাই আপনার আলাদা আলাদা করে দেওয়া আছে।
সেম হবে। যেহেতু জামাটা হচ্ছে খুবই গর্জিয়াস সেহেতু কিন্তু ওড়নাটা একটু হালকা করা হয়েছে, আর সবগুলো অনেক সফটের মধ্যে। ওকে, প্রাইসটা সেম হবে, চার হাজার পাঁচশো টাকা হবে।
চার হাজার পাঁচশো টাকা।
তো এটার মধ্যে আর একটা কালার দেখাচ্ছি। তো ওইটা হচ্ছে আগেরটা হচ্ছে হালকা বাঙ্গি কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ, তো এই কালার তিনটা কালারই কিন্তু সবারই অনেক বেশি প্রিয়। এই যে আরেকটা কালার। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও অনেক অনেক বেশি ভালো লাগছে ড্রেসগুলো। তো স্টক হয়ে যাওয়ার আগে কিন্তু আপনার স্টক আউট হয়ে যাওয়ার আগে কিন্তু ভাইয়াদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলবেন। এই যে হাতাটা, হাতাটা দেখুন, হাতাটার কাজটা যে এত সুন্দর করে করা হয়েছে আপনারা দেখলে খুবই বেশি ভালো লাগবে। এই যে খুব সুন্দর একটা ড্রেস দেখালাম, ফ্রি সাইজ করে যে কেউ বানিয়ে নিতে পারবেন।
গলার কাজটা
এটা হচ্ছে গলাটা, এই যে। ওকে ভাইয়া,
এটাও সেম, আপনার ইনারের কাপড় আছে, সালোয়ারের কাপড় আছে,
ইনার সালোয়ার আর হচ্ছে ওড়না, ফোর পিসের ড্রেস পাচ্ছি চার হাজার পাঁচশো টাকা।
ফোর, মোট ফোর পিস।
তো এই ড্রেসটা তিনটাই কালার হবে। তো এক্সক্লুসিভ সব ড্রেস পেতে হলে তাঁতকুঠিরে চলে আসতে ভুলবেন না। খুবই দারুণ দারুণ কিছু ড্রেস কিন্তু এখানে আনা হয়েছে ঈদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য, যে আপনারা অনেক পছন্দ করেন তাই। তো আশা করি ভালো লাগবে।
আরেকটা
আচ্ছা, তো ভিউয়ার্স আরেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আপনাদের অনেক পছন্দ হবে।
প্রাইস বেশি পড়বে এটা।
তো এটা আর একটু মানে একটু হাই রেঞ্জের মধ্যে দেখাচ্ছে। অনেকে কিন্তু চেয়ে থাকেন যে একটু গর্জিয়াস আনকমনের মধ্যে যেগুলো হবে সেগুলো একটু দেখাই দেন, তো সেগুলোই কিন্তু দেখানো হচ্ছে। খুবই দারুণ একটা ড্রেস, আমি কি বলবো আসলে। এই যে এটা দেখুন, পার্টি ওয়্যার ড্রেস সবগুলো।
এখানে মাঝখানে আপনার ইয়েগুলো দেওয়া আছে,
হ্যাঁ, মা এটা হচ্ছে নিচের দিকে শেরওয়ানি প্যাটার্নে করা আছে, আপনারা চাইলে কিন্তু এটা ইয়ে কামিজ স্টাইলেও করে নিতে পারবেন।
কামিজ স্টাইলেও।
আর অল ওভার ড্রেসটাতে দেখুন হালকা মানে সিকোয়েন্স প্লাস নেট, আবার সুতা দিয়ে কাজ করা হয়েছে। আর অল ওভার ড্রেসে যেরকম করে সুন্দর করে বাটন চলে যাচ্ছে, এই যে দেখুন ড্রেসটা। আর এটা হচ্ছে আপনার বুকের অংশটা, বুকের অংশটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন স্প্রিং দিয়ে খুব সুন্দর করে ফ্লোরাল একটা ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর একটা ড্রেস। তো হাতাটা ফুল স্লিভস করতে পারছেন
হাতাটা হ্যাঁ ফুল স্লিভসই আছে, জর্জেটের উপর আছে।
জর্জেটের মধ্যে।
হ্যাঁ,
আর এটার হচ্ছে inner plus salwar.
inner plus salwar.
ওড়নাটা ও আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে এক কালার ম্যাচিং করে হবে।
ওড়নাটা হচ্ছে পিওরের, সফট একটা ওড়না হবে এবং আপনার খুব কোয়ালিটিফুল একটা ড্রেস, যেহেতু দিল্লি বুটিক্সের জামা।
হ্যাঁ, অনেক পছন্দ করে থাকেন আপনারা এই ড্রেসগুলো। আর এই যে একদম পিওরের মধ্যে ওড়না পাচ্ছি। তো সেম প্রাইস না, কত হবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা এটা।
এটার প্রাইসটা হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো লাগলো। ভালো লাগলে আরও দেখে শুনে নেওয়ার জন্য ভাইয়াদের এখানে চলে আসবেন। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর নজর কাড়া কিছু ড্রেস আপনাদের জন্য রাখা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত। আর যারা অনলাইনে নিতে চান এই নাম্বারগুলোতে অবশ্যই অবশ্যই কল করে নেবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ।